শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। কিছুদিন যাবত আমি ভিডিও বানাতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই চলে আসলাম কিছু মনের কথা বলতে। প্লিজ আমার ভিডিওটা স্কিপ করো না, প্লিজ তোমরা সবাই শোনো। আমি কিছু বলতে চাই। আমি অনেক দিন দিয়ে সত্যি কথা খুবই অসুবিধা ছিলাম, অসুবিধা বলতে নিজের মনের মধ্যে অসুবিধা ছিল, তাই জন্য কিছু তোমাদের সাথে শেয়ার করতে চাই।
দেখো আমাদের ঘরে কি কাজ আছে বলো? সকালে ওঠো ওই 9টা 10টা 11টা, যখন যেরকম দিন যায় তখন সেরকম ভাবে উঠতে হয়। সকালে কোথাও গেলে তাড়াতাড়ি উঠতে হয়, আর না গেলে পরে একটু দেরিতে উঠতে হয়। তারপর ওরা আবার প্রোগ্রামে যেদিন যায় সেদিন আমি কি করি, 12টা 1টা অবধি জাগতে থাকি। কখন ঠান্ডার দিন তো, যেহেতু ঠান্ডার দিন তো মানে ওরা তাড়াতাড়িও কখনো চলে আসে, কখনো কোথাও প্রোগ্রাম দেখার লোক থাকে না, তো তখন তাড়াতাড়ি চলে আসে। ওই জাগতে জাগতেই ওরা চলে আসে। আর চলে আসলে পরে পাক্কা 2 ঘন্টা ওই এখানে বসবে, সাউন্ড নামাবে, এটা করবে সেটা করবে। তাহলে বোঝো দুটো একটার সময় আসে, 3টে 4টে হয়ে যায়। তারপরে ঘুমালেই বিছানার সঙ্গে সঙ্গে আমার ঘুম পায় না। জানি না কেন কিছুদিন না কি জানি হয়ে গেছে আমার, আমি একটু কেমন ভুলক্কর হয়ে গেছি, মানে ভুলে যাচ্ছি যে কি করতে গেছিলাম, কি করব কি না, আমার মাথায় থাকছে না। খেয়েছি এখানে একটা অনেক বড় আঘাত খেয়েছি, যেটা বলতে চাইলেও কাউকে বলতে পারছি না। যে নিজের লোক মানে আর কি বলো, সব থেকে আপনজন হয়, যাকে নিয়ে অনেক রকম স্বপ্ন হয়, অনেক রকম আশা থাকে, সেই যখন বুঝতে পারে না তাহলে আর কেউ বুঝতে পারবে? কেউ না। হ্যাঁ, যে মানে আদেখা বন্ধুরা, যাদের আমি দেখিনি, যারা আমার সাবস্ক্রাইবার আছে, যারা আমাকে ভালোবাসা দেয়, যারা আমাকে বোঝার চেষ্টা করে, আমার ভিডিও যদি ভালো লাগে, তারাই হচ্ছে মানে দূরের বন্ধু। তাদের সাথে শেয়ার করাটা সব থেকে ভালো। কাছের বন্ধুদের সাথে শেয়ার করলে ওই আগেও বললাম না, তারা মানে সুযোগ নেয়, ও এর হয়েছে, ও ওই হয়েছে, এটা বলেছে, ওটা বলেছে, তখন এক কান থেকে পাঁচ কান যায়, তখন নিজেরই ওয়েটটা কমে যায়, বুঝেছো? এই জন্যে একটু প্রবলেম ছিলাম, টেনশন ছিল অনেক। আর আমার এই মাথার এই সাইডটা না, মানে কি বলবো, মানে প্রচুর কষ্ট হচ্ছে, কেন হচ্ছে আমি জানি না। অনেক অনেক সময় বাবুর পাপা তো আমাকে বলে সাইকো, আমি পাগল। টেনশনে পড়ে গেছি যে আমি কি করব, কদিন নিয়ে ভিডিও বানাতে পারিনি। খুব মানে মনের ভিতর কি চলছিল সেটা আমি একা জানি। ইচ্ছা করলেও যে দুটো রিলস বানাবো বা ব্লগ ভিডিওটা বানিয়ে এডিট করে ছাড়বো, আমি সেই পরিস্থিতিতেও ছিলাম না, মানে কাউকে বলতেও পারছি না যে আমার এটা হয়েছে বা কিছু। যাকে বলার তাকে বললে তো হয়তো শুনবে না বা শুনে আনদেখা করে দেবে, আমি তাকেও বলি না।
সেই জন্য একটু মাথাটা জানি না কেমন হয়ে গেছিলো। এই মাঝে মাঝে একা একা বক বক করি আস্তে আস্তে, তাই আমাকে বলে আমি পাগল হয়ে গেছি। পাগল একটা মেয়ে মানুষ, একটা ঘরের বউ কখন হয়? যার এইখানটা আঘাত লাগে খুব জোরে তখন হয়। তার আগে কি হয়? সব দুনিয়া রাজ্য জয় করা যায় একটা মানুষের জন্য, আর সেই মানুষটাই যদি কষ্ট দেয় তাহলে কি আর সেই আঘাতটা সহ্য হয়? হয় না। তাই পারিনি ভিডিও দিতে, মন চায়নি, কষ্ট হয়েছে, কখনো চেয়েছে, আর এই আর কিছু না। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমাকে একটু ভালোবাসা দিও, আর আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইবার, মতলব নতুন লোক আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ব্যাস একটু ভালোবাসা সবসময়ের জন্য রেখো, আর কিছু চাই না তোমাদের কাছে। চলো নিজের লোকের থেকে অন্য লোকের কাছে যাওয়া অনেক ভালো, সে তো বুঝবে মনের কথাটা। তবে আমি বলতে চাই, একটা মেয়ে বলতে না, যত মেয়ে আছে, আগে চাই ও ছোট কাজ করুক চাই বড় কাজ করুক, কিন্তু যতক্ষণ পয়সা ইনকাম করতে পারবে, যতক্ষণ নিজেকে লায়ক বানাতে পারবে যে হ্যাঁ আমি এতটাই কামাই, চাই ঘরে বসে কামাই চাই বাইরে গিয়ে কামাই, মানে আমি এতটাই রোজগার করি যাতে আমি আমার পেটটা চালাতে পারি, আমি আমাকে ভালো রাখতে পারি, তারপর সব। কিন্তু কি করবো, আমি তো সেটা পারি না। এবার ঘরে বসেও সবসময় ভাবি একটু ভিডিও বানাবো, একটু মানে কিছু করবো, তা সেটারও সময় পাই না। কখনো ওদিকে কাজে থাকি, কখনো এদিকে থাকি, কখনো ব্যস্ত থাকি, আর আমার সাথে তো এমনি কেউ থাকে না। আর মাঝে বেশিরভাগই তো আমি একা একাই থাকি, তখন তাও বানানো যায়, কিন্তু যখন সব একসাথে মানে থাকে রুমের মধ্যে, কখনো এ ডাকে, কখনো ও ডাকে, কখনো এ ডাকে, 10 বার করে ডাকে, তার জন্যে আর একটু প্রবলেম হয়ে যায় আমার। আর সত্যি কথা বলতে আমি জানি আমার মাথা ঠিক নেই, কেমন একটা হয়ে গেছি জানি আমি। আমাকে বলে আমি নাকি খিচখিচে হয়ে গেছি, খুব খিচখিচে, মানে ঝগড়ালু হয়ে গেছি। আমি কিন্তু আগে একটু ঝগড়াও করতাম না, এখন নাকি ঝগড়াটি হয়ে গেছি। ভালো, যে যেটা ভেবে পারে বাবু। কিন্তু একটা সমস্যা আছে যেটা আমি তোমাদের মানে এখন বলতে পারবো না, কিছু দিন যাক, তারপর দেখা যাক কি হয়, তারপর বলবো। তা আমি এখন একটু রিলস বানিয়ে নিই, ঠিক আছে? তখন তোমরা তোমাদের কাজ করতে থাকো, তখন আমি একটু রিলস বানিয়ে নিই, ঠিক আছে? এখানটায় আবার সুরতি খেয়ে সুরতি ফেলে রেখে গেছে। আমি ফেলিনি, আমি ঝেড়ে ফেলেছি তো, সেটার জন্য বললাম যে আমি ফেলিনি। একটু ঘরটা ঝাড় দিয়ে একটু রিলস বানিয়ে নিই।